আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি খুবই ইন্টারেস্টিং। আজকের ক্লাসে আমরা টি শার্ট ডিজাইনের সম্পূর্ণ একটি প্রজেক্ট দেখব। সো দেরি না করে চলুন শুরু করা যাক।
টি শার্ট ডিজাইন করার জন্য প্রথমে আমরা একটি ডকুমেন্ট ক্রিয়েট করব। ক্রিয়েট নিউ এই অপশনে ক্লিক করার পর আমরা প্রিন্টে ক্লিক করব। আমরা এখানে টি শার্ট ডিজাইন এটা লিখে দিলাম অ্যান্ড এটি সাইজ দিতে হবে। তো আমরা টি শার্ট ডিজাইনের জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজ দিতে পারি। আমি এখান থেকে ইঞ্চিতে ক্লিক করে দেব অ্যান্ড আমি উইথ দিব হচ্ছে টুয়েলভ ইঞ্চি অ্যান্ড হাইট দিব হচ্ছে সেম টুয়েলভ ইঞ্চি, অথবা আমরা এখান থেকে সিক্সটিন ইঞ্চিও দিতে পারি। অর্থাৎ টুয়েলভ বাই সিক্সটিন ইঞ্চি হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ হিসাবে আপনি ডিজাইন ইউজ করতে পারেন। এটা ক্লায়েন্টকে যখন আপনি দিবেন, ক্লায়েন্ট সব জায়গাতে এটা ইউজ করতে পারবে। সো এটাকে আপনি স্ট্যান্ডার্ড সাইজ হিসেবেও ধরে নিতে পারেন। দেন আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। এখন আমাদেরকে একটি কোড বা একটি মেসেজ লিখে নিতে হবে, যে মেসেজটা দিয়ে আমরা ডিজাইন করব। তো আপনারা যদি গুগল করেন তাহলে অনেকগুলো মেসেজ পাবেন, সেখান থেকে যে কোনো একটা দিয়ে ডিজাইন করতে পারেন। তো আপাতত আমার মাথায় একটি কোডস আছে বা মেসেজ আছে, সেটা টাইপ করে আমি দেন হচ্ছে ডিজাইন শুরু করব। তো আমি এখান থেকে টাইপ টুলটা নিয়ে জাস্ট আমার কোডটা লিখব। তো আমি এখানে মেসেজটি লিখে নিয়েছি। এখন আমাদেরকে ডিজাইন করার জন্য কিছু এলিমেন্টসের প্রয়োজন। যেমন আজকে আমরা এটি রেট্রো ডিজাইন করব, একদম বেসিক টু অ্যাডভান্স। তো রেট্রো ডিজাইন করার জন্য আমার কিছু ভেক্টরের প্রয়োজন। সর্বপ্রথম আমি গুগলে চলে যাব। যেহেতু আমরা হাইকিং রিলেটেড একটা ডিজাইন করতে চাচ্ছি, সো আমি এখানে হাইকিং ম্যান লিখে সার্চ করব। দেন ইমেজেসে ক্লিক করব। এখান থেকে আপনার হাইকিং স্টাইল যে ইমেজটা দরকার সেটা চাইলে আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এই ইমেজটা ইউজ করব, এটাও গুগল থেকে নেয়া। আমি ইমেজটাকে রাইট ক্লিক করে কপি ইমেজ করব অ্যান্ড then ইলাস্ট্রেটরে গিয়ে কন্ট্রোল ভি অথবা এডিট থেকে পেস্ট করে আমরা ইমেজটাকে এখানে ইলাস্ট্রেটরে নিয়ে আসতে পারি। আমি এক পাশে এটাকে রাখছি। তারপর আমাদের একটি মাউন্টেন অ্যান্ড পাইন ট্রি দরকার, আমরা এখান থেকে সার্চ করতে পারি। আমি এটার জন্য ফ্রিপিকে চলে যাব, ফ্রিপিক ডট কম। এখানে আমরা লিখতে পারি মাউন্টেন ভেক্টর, যেটা আপনার ডিজাইনের প্রয়োজন আপনি সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে মাউন্টেন এটাকে সিলেক্ট করে নিচ্ছি। এই মাউন্টেনগুলো থেকে যে কোনো একটা মাউন্টেন আমি ইউজ করব, ডাউনলোড করে নিচ্ছি। অ্যান্ড then এখানে আমাদের আরেকটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে পাইন ট্রি। এখানে দেখতে পাচ্ছেন পাইন ট্রি। তো আমি পাইন ট্রি লিখে সার্চ করব। ওয়েল, এখানে অনেকগুলো পাইন ট্রি দেখতে পাচ্ছেন। আমরা প্রথম যেটা আছে সেটা সিলেক্ট করব অ্যান্ড এটাকেও আমি ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করার পর আপনারা এরকম জিপ ফাইল পাবেন। আমি সবগুলোকে সিলেক্ট করে স্ট্রাইক হেয়ার দিয়ে দিচ্ছি। এখানে আমরা পাইন ট্রি অ্যান্ড মাউন্টেন দুটাই এআই ফাইল ফরম্যাটে পেয়ে গেলাম, ইপিএস ফরম্যাটে পেয়েছি। আমরা ডাবল ক্লিক করলে এটা ইলাস্ট্রেটরে ওপেন হয়ে যাবে। আমরা এখান থেকে মাউন্টেনটাকেও ওপেন করে নেব। তো আমি চাচ্ছি এই মাউন্টেনগুলো থেকে জাস্ট একটা মাউন্টেন ইউজ করার জন্য এই মাউন্টেনটা, তো আমি এটাকে ড্র্যাগ করে এই ডকুমেন্টে নিয়ে আসবো। তো এই পাইন ট্রিগুলো থেকে আপনি যে কোনো একটা ট্রি ইউজ করতে পারেন। আমি সবগুলোই সিলেক্ট করে নিয়ে যাব, কারণ এখান থেকে আমি আসলে বুঝতে পারছি না কোনটা ইউজ করব। আমি আপাতত এক পাশে রাখছি, যখন প্রয়োজন হবে তখন ইউজ করব। সো ডিজাইন করার জন্য আমাদের যে যে এলিমেন্টসগুলো দরকার সেগুলো কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি, এখন শুধু ডিজাইন করব। প্রথমে এখানে একটি ইমেজ দেখতে পাচ্ছেন, যেহেতু এগুলো ভেক্টর সো এগুলোকে আর খুব একটা এডিট করতে হবে না, বাট এটা হচ্ছে ইমেজ, সো এই ইমেজটাকে আমাদেরকে ডিজাইন করতে হবে বা ইমেজটাকে ভেক্টর করতে হবে। তো আমি এই ইমেজটা সিলুয়েট হিসেবে ইউজ করব। এটার জন্য আমি ইমেজটাকে সিলেক্ট করে অ্যান্ড এখানে ড্রপ ডাউন মেনু থেকে সিলুয়েট অপশনটা সিলেক্ট করে দেব। দেখতে পাচ্ছেন এটা অলরেডি ভেক্টর হয়ে গিয়েছে। আপনি কিছুটা চাইলে চেঞ্জ করে নিতে পারেন। I think এখানে চেঞ্জ করার কোনো দরকার নেই আমার কাছে। আমি এখান থেকে এক্সপ্যান্ড করে দেব অ্যান্ড এখান থেকে আমি ইরেজার টুলটা নিয়ে অল প্রেস করে নিচের অংশটা ইরেজ করে দেব। দেখতে পাচ্ছেন এটি কিন্তু অলরেডি ভেক্টর হয়ে গিয়েছে। তো আমি ইমেজটাকে ডিলিট করে এটাকে এই পাশে রাখতে পারি। যেহেতু আমরা রেট্রো ডিজাইন করব এজন্য আমরা চাইলে এখানে রেট্রো সানসেট টাইপের কিছু ড্র করতে পারি। তো আমি প্রথমে রেক্ট্যাঙ্গেল নেব, একটা রেক্ট্যাঙ্গেল ড্র করছি অ্যান্ড এটাকে অল্ট অ্যান্ড শিফট প্রেস করে জাস্ট নিচে একটা কপি করছি। এটাকে আমরা আরেকটু উপরে উঠিয়ে দিতে পারি, এনাফ। আমার মনে হচ্ছে আরেকটু উপরে উঠালে বেটার হয়। Good. And then alt and shift press করে আবারও আমরা এটাকে কপি করতে পারি, and then same alt and shift press করে আবারও কপি করব। এটাকে আরেকটু ছোট করে দিব, অল্ট অ্যান্ড শিফট প্রেস করে আবারও কপি করব। আমরা আবারও অল্ট অ্যান্ড শিফট প্রেস করে কপি করছি, এটাকে আরেকটু চিকন করে দেব অ্যান্ড then আরেকটা করব, এটাকেও আরেকটু চিকন করে দেব। এখন দেখতে পাচ্ছেন কয়টা হয়েছে, one two three four five six seven, সাতটা হয়েছে। তো আমি সাতটাই চাচ্ছিলাম, এই সাতটা দিয়ে হচ্ছে আমরা একটি সানসেট ড্র করব। তো আমি সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল জি অথবা গ্রুপ করে দিতে পারি, রাইট বাটন ক্লিক করে একটু বড় করে নিচ্ছি। এখন আমরা এখানে একটা সার্কেল ড্র করব। আমরা ইলিফ নিব, ইলিফ নিয়ে then alt and shift press করে একটা সার্কেল ড্র করব। আমি সার্কেলটাকে আরেকটু নিচে নিয়ে আসতে পারি। তো আমি চাচ্ছি এখানে যে সার্কেলটা ড্র করেছি এটার পিছনে যে শেপগুলো থাকবে শুধু সেগুলোই থাকবে, সার্কেলের বাহিরে কিন্তু আর কোনো শেপ চাচ্ছি না। তো এই জন্য আমরা একদম সহজ একটা কাজ করতে পারি। প্রথমে আমি সার্কেলটাকে কন্ট্রোল সি প্রেস করে একবার কপি করে রাখলাম অ্যান্ড নিচেরটা সহ আমরা একসাথে ক্লিক করব, দেন রাইট বাটন ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক এই অপশনে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন এই সার্কেলটার নিচের যে শেপগুলো আছে সেগুলোকে ক্রপ করে নিয়েছে। অ্যান্ড আমরা এখানে আরেকটা সার্কেল কপি করে রেখেছিলাম, সেটাকে যদি আমরা কন্ট্রোল এফ প্রেস করি তাহলে ফ্রন্টে পেস্ট হবে। এটাকে আমরা এখান থেকে সোয়াপ করে স্ট্রোকে নিয়ে যাব অ্যান্ড স্ট্রোকটাকে আর একটু বড় করব, সার্কেলটাকে বাইরে রাখলাম। এখন দেখতে পাচ্ছেন কীরকম লাগছে। তো আমরা চাইলে এখানে কালার করে নিতে পারি। তো কালার করার জন্য আমি একটু রেট্রো টাইপের কালার ইউজ করব। প্রথমেই আমরা ডার্ক অরেঞ্জটা এখানে ইউজ করতে পারি, এটাকে আমরা আরেকটু ডার্ক করে দেব, ঠিক আছে। দেন এখান থেকে আমরা এই কালারটা ইউজ করতে পারি। তো আমরা এভাবে কালার করে নিলাম। আপনি চাইলে এরকম কালার করতে পারেন অথবা চেঞ্জ করেও নিতে পারেন। প্রথমে আমি এই মাউন্টেনটাকে এখানে প্লেস করব। মাউন্টেনটাকে একটা কপি করে জাস্ট একটু বড় করে দিতে পারি অ্যান্ড এখানে কোনো একটা কালার ইউজ করতে পারি। আমি পিছনে যে কালারগুলো আছে সেগুলোকে চাইলে একদম ব্ল্যাক কালার ইউজ করতে পারি। আমি সিলেক্ট করে ব্ল্যাক কালারটা সিলেক্ট করবো এখন, ঠিক আছে। ব্ল্যাক কালার, বর্ডার একটা কালার দেখতে পাচ্ছি, সেটাকেও আমরা ব্ল্যাক কালার করে দেব। ডান। এখানে যে হোয়াইট কালারগুলো দেখতে পাচ্ছেন, আমরা সবগুলোকে সিলেক্ট করে ম্যাজিক টুল দিয়ে হোয়াইট কালার সিলেক্ট করব অ্যান্ড এগুলোকে আমরা এই টিল কালারটা দিয়ে দিতে পারি এখন, ঠিক আছে। তো এটাকে আমরা এখানে প্লেস করব, রাইট ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট একদম উপরে উঠিয়ে দেব। আমি চাচ্ছি মাউন্টেনটাকে আরেকটু উঁচু করতে, ঠিক আছে। And alt and shift press করে আমরা অথবা শিফট প্রেস করে চাইলে এটাকে ছোটো করতে পারি। তো আমি চাচ্ছি মাউন্টেনটা এখানে থাকবে জাস্ট এটুকু পর্যন্ত, এবং এটাকে একটু বড় করে দেবো মাউন্টেনটাকে। আর একটু চাইলে আমরা মাউন্টেনটা উঁচু করে দিতে পারি। ওকে ফাইন, আমি চাচ্ছি মাউন্টেনটা এখানে থাকবে। দেন আমরা ভেক্টরটাকে এখানে নিয়ে আসবো, অল্ট প্রেস করে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট উপরে উঠিয়ে দিতে পারি। অল্ট অ্যান্ড শিফট প্রেস করে একটু ছোট করে আমরা এই জায়গাতে প্লেস করব। জাস্ট এখানে আমরা এটাকে প্লেস করতে পারি। আমি মাউন্টেনটাকে আরেকটু এদিকে নিয়ে আসছি। Well done. এখন আমরা চাইলে, আচ্ছা একটু বড় করে দিচ্ছি এটা, আমরা চাইলে এখান থেকে পাইন ট্রিগুলো ইউজ করতে পারি। আমি এগুলোকে ব্ল্যাক করে দিচ্ছি, সরি আমি আইড্রপার দিয়ে ব্ল্যাক করে দেব। তো আমি এই পাইন ট্রিটা ইউজ করব। আমি অল্ট প্রেস করে এটাকে আমরা কপি করে নিয়ে আসতে পারি। রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট উপরে উঠিয়ে দেব। তো আমি এটাকে আরেকটু চিকন করে নিচ্ছি, এনাফ। অ্যান্ড এখানে হচ্ছে আমি প্লেস করব। এটা মনে হবে যে হাইকিং ম্যানের পিছনে কিছু পাইন গাছ রয়েছে, সেটা বোঝানোর জন্য আমরা এই ধরনের চাইলে ট্রি ইউজ করতে পারি।
এখানে একটা আমি ইউজ করব একটু লম্বা করে। তো এটাকে আমরা আরেকটু সামনের দিকে নিয়ে আসতে পারি। অ্যান্ড এখানে চাইলে এই পাইনগুলোকে আমরা একটু ছোট করে এখানে ইউজ করতে পারি। জাস্ট রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট উপরে উঠাবো। অ্যান্ড এটাকে আমরা চাইলে এখানে প্লেস করতে পারি। মনে হবে যে পিছনে কিছু রয়েছে। এই নিচের যে ইয়েটা রয়েছে, নিচের যে কালারটা রয়েছে সেটা চাচ্ছি না, জাস্ট আমরা এই লাইনটাকে ডিলেট প্রেস করে ডিলিট করে দেব। অ্যান্ড বাদ বাকিগুলোকে আমরা এই লাইনটার নিচে নিয়ে আসবো। এটাকে চাইলে আমরা আরেকটু বড় করে দিতে পারি। ওয়েল, I think placement ঠিক আছে। আমরা এখানে আরেকটা কাজ করব, পিছনে যে কালারটা রয়েছে এটা সিলেক্ট করে আমরা অন্য একটা কালার দিয়ে দিচ্ছি, যেমন আমরা সেম কালারটা দিয়ে দেবো, এটা একটু বেটার মনে হচ্ছে। উপরে যে কালারটা রয়েছে সেটাকে আমরা আগের যে কালারটা ছিল সেটা করে দিতে পারি বা একটু ব্রাইট কালার দিয়ে দিতে পারি। তারপর আমি কিবোর্ডে শিফট প্রেস করে সবগুলোকে সিলেক্ট করব। এখানে একটা সার্কেল স্ট্রোক দেখতে পাচ্ছেন, সেটাকে আমরা ডিসিলেক্ট করে দিচ্ছি। অ্যান্ড সানসেট যেটা দেখতে পাচ্ছেন সেটাকেও আমরা ডিসিলেক্ট করে দিলাম। শুধুমাত্র এই এলিমেন্টসগুলোকে সিলেক্ট করে আমরা অবজেক্ট থেকে চাইলে এখানে গ্রুপ করে নিতে পারি, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নিতে পারি। দেন এখানে যে সার্কেলটা দেখতে পাচ্ছেন সেটাকে আমরা কন্ট্রোল সি প্রেস করে একবার কপি করব, আবারও কন্ট্রোল এফ প্রেস করে ফ্রন্টে পেস্ট করব। অ্যান্ড এটাকে আমরা অল্ট অ্যান্ড শিফট প্রেস করে জাস্ট এই সার্কেলটা যতটুকু আসছে জাস্ট অতটুকু হচ্ছে আমরা এখানে রাখবো। দেন আমরা এই স্ট্রোকটাকে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট একদম উপরে উঠিয়ে দেব। তারপর আমরা এই এলিমেন্টসগুলোকে শিফট প্রেস করে সিলেক্ট করব, রাইট বাটন ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক এই অপশনে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন আমাদের বাহিরের যে অংশগুলো ছিল সবগুলো কিন্তু ক্রপ হয়ে গেছে বা ক্লিপিং মাস্ক হয়ে গেছে, এখানে যেটি সার্কেল ছিল সেই সার্কেলের মধ্যেই। তারপর আমরা এটাকে জুম আউট করে নিতে পারি। এখন যদি কোনো কিছু পরিবর্তন করার দরকার বা কোনো কিছুকে ছোট বড় করার দরকার হয়, আপনি চাইলে ডাইরেক্ট সিলেকশন টুলটা নিয়ে এটাকে আপনি ছোট বড় করতে পারেন। তো আমি এখানে আরেকটু কাজ করতে চাচ্ছি, এটার জন্য আমি একটা ইলিফ ড্র করব। এখানে একটি আমি সান দিতে চাচ্ছিলাম, এটাকে আমরা এই কালারটা দিতে পারি, ব্রাইট কালারটা চাইলে এখানে দিতে পারি। এরপর আমি কয়েকটা বার্ডস ড্র করব। একদম সিম্পলি বার্ড ড্র করার জন্য আমরা পেন টুলটা নিব। তো আমরা একটু স্ট্রেট একটু সামনে একটা ক্লিক করে আমি মাউসটাকে ড্র্যাগ করব অ্যান্ড এখান থেকে আমরা অল প্রেস করে এটাকে কেটে দিচ্ছি। আবার হচ্ছে আমরা ড্র্যাগ করব। এখন যদি আমরা এই ফিল কালারটাকে সফ করে স্ট্রোকে নিয়ে যাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বার্ডসের মতো হয়ে গেল। আপনি চাইলে স্ট্রোকটা বাড়িয়ে দিয়ে এখান থেকে ওয়েট প্রোফাইল যেটা রয়েছে সেটা যদি সিলেক্ট করে দেন দেখতে পারবেন বার্ডসের মতো হয়ে গিয়েছে। তো আমি অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে নিলাম। এটাকে একটু বড় করে চাইলে আমরা ইউজ করতে পারি। আমি এখানে একটা ইউজ করব অ্যান্ড এখানে একটা ইউজ করব।
অল্ট অ্যান্ড শিফট প্রেস করে বা অল্ট ক্লিক করে আমরা চাইলে এখানে কপি করতে পারি। আমি জাস্ট এখানে একটা ইউজ করব, এটাকে একটু বড় করে দিতে পারি। আচ্ছা, অবশ্যই সবগুলোকে সিলেক্ট করে আমরা ব্ল্যাক কালারটা করে দিতে পারি, black colour fine. I think এটার মধ্যে একটা ইউজ করতে পারি, একটু ছোট করে সানের মধ্যে চাইলে আমরা একটা ইউজ করতে পারি। অ্যান্ড ছোট করে এখানে একটা বসিয়ে দেব। I think just এটা আরও সুন্দর লাগছে, একটা সান অ্যান্ড তার পাশে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কিছু বার্ডস আসছে। তো আমাদের মাঝখানে যে গ্রাফিকটা সেটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। আমরা সবগুলোকে সিলেক্ট করে শুধুমাত্র এই সার্কেল স্ট্রোকটা ছাড়া বাকিগুলোকে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নিলাম। আমাদের কাজ মোটামুটি শেষ। এখানে একটু প্রবলেম দেখতে পাচ্ছেন, চাইলে আপনি এটাকে এখান থেকে একটু নিচের দিকে নামাতে পারেন। তো আমি এটাকে একটু নিচের দিকে নামিয়ে নিব। এখন আমরা এই টেক্সটগুলোকে এখানে প্লেস করব। তো আমি যেটা চাচ্ছিলাম, উপরের যে টেক্সটটা রয়েছে সেটা এখানে কার্ভ হবে এবং নিচের এই টেক্সটটা এখানে নিচে হচ্ছে আমরা প্লেস করব। তো আমি এই জন্যই হচ্ছে এই সার্কেলটা রেখেছি। আমরা স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দিতে পারি। তো স্ট্রোকটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখান থেকে একটি সিজার টুল আছে, সিজার টুলটা নিব। নেয়ার পরে আমি দুটো গাইড নিব। জাস্ট এখান থেকে আমরা রোলার থেকে একটা গাইড নিচ্ছি অ্যান্ড নিচে আরেকটা গাইড নিব, একটু জুম করে নিতে পারি। এখানে হচ্ছে আমরা জাস্ট এই এখান পর্যন্ত একটা গাইড নিতে পারি। তো আমি হচ্ছে আবারও এটা সিলেক্ট করব, স্ট্রোকটা সিলেক্ট করার পরে সিজার টুল নিয়ে আমরা প্রথমেই এখানে একটা ক্লিক করব অ্যান্ড এই গাইডও একটা ক্লিক করব, এখানেও একটা গাইড বরাবর ক্লিক করব, এখানেও একটা গাইড বরাবর ক্লিক করব। এখন যদি আমরা সিলেকশন টুলটা নিয়ে এক একটা পার্ট সিলেক্ট করি, দেখবেন প্রত্যেকটা পার্টে কিন্তু আলাদা আলাদা হয়ে গিয়েছে। তো আমরা নিচের পার্টটাকে ডিলিট করে দেবো, এটা দরকার নেই। এই পার্টটা এবং এই পার্টটা আলাদা রয়েছে এবং উপরের পার্টে আমরা এই টেক্সটটাকে প্লেস করব। তো আমি প্রথমে এই টেক্সটার একটা ফন্ট সিলেক্ট করতে পারি। তো আমি একটা সুন্দর ফন্ট ইউজ করার চেষ্টা করব। এখান থেকে আমি বেবাস ফন্টটা দিব, বেবাস, চাইলে বেবাস নিউ যে বোলটা রয়েছে সেটা সিলেক্ট করে দিতে পারি। অ্যান্ড এটাকে আমরা একটা কালার দিব, আইড্রপার দিয়ে আমরা এই কালারটা দিতে পারি। দেন আমি এই টেক্সটটাকে কাট করে নিব। আমরা কন্ট্রোল এক্স প্রেস করলে এটা কাট হয়ে যাবে। দেন আমরা উপরের স্ট্রোকটা সিলেক্ট করে টাইপ থেকে টাইপ অন পাথ টুল এই অপশনটা সিলেক্ট করব। অ্যান্ড এখানে হচ্ছে আমরা একটা ক্লিক করব অ্যান্ড কন্ট্রোল বি প্রেস করলে দেখতে পারবেন টেক্সটটা কিন্তু এখানে প্লেস হয়ে গিয়েছে। তো আমরা যদি এটাকে এখান থেকে দেখতে পারবেন একদম মিডলে চলে আসছে। আমরা চাইলে টেক্সটের সাইজটা একটু বাড়িয়ে দিতে পারি, I think ঠিক আছে। এবং এটাকে আর একটু ছোট করে দেব। এই দুইটাকে আমরা চাইলে একটা কালার দিতে পারি। অবজেক্ট থেকে আমি এক্সপ্যান্ড করে নিচ্ছি অ্যান্ড এটাকে আমরা এই কালারটা দিতে পারি অথবা এই কালারটা দিচ্ছি। টেক্সটটাকে আমরা চাইলে আর একটু বড় করে দিতে পারি। আমি ফন্টের সাইজটা একটু বাড়িয়ে নিলাম এবং এটা আমরা এইখানে হচ্ছে প্লেস করব জাস্ট এই এরিয়াতে।
এটার জন্য আমরা চাইলে কন্ট্রোল জি প্রেস করে এই দুটো গ্রুপ করে নিব এবং এখান থেকে রেজার টুল নিয়ে অল প্রেস করে জাস্ট একটু এরেজ করে দিতে পারি উপরের দিকে। ডান। এটাকে আমরা এখানে প্লেস করতে পারি। অ্যান্ড আইড্রপার দিয়ে আমরা চাইলে এই কালারটা পিক করতে পারি, এই কালারটা এখানে সিলেক্ট করে দেব। অ্যান্ড I think font সাইজটা আর একটু ছোটো করলে বেটার মনে হচ্ছে। তো এই ডিজাইনটা মূলত ব্ল্যাক টি শার্টের জন্য তৈরি করা, তো আপনি চাইলে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড দিয়ে রাখতে পারেন।
আশা করছি আজকের ক্লাসটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা আরও একটি টি শার্ট ডিজাইন দেখব।